বাঙালির প্রিয় ঐতিহাসিক শুটকির বাজার। বাজারে যারা আসেন, কেনাকাটার মাঝে এই শুটকি কেনার আইটেমটাও থাকে। এখানে আছে চেপা শুটকি, যেটা এই এলাকায় সবচেয়ে প্রিয়, এবং অন্যান্য মাছের শুটকি। শুটকির দোকানে যেন ভিড় লেগেই আছে। হরদম বিক্রি চলছে আমাদের দেশীয় প্রযুক্তিতে তৈরি চেপা। এবং শুটকি। আসলে এই চেপা এবং শুটকি বাঙালি জীবনের একটি অপরিহার্য খাদ্য, অত্যন্ত সুস্বাদু, সকলেরই পছন্দের। আপনারা যে যেখানে আছেন, দেশে বিদেশে, এই শুকনো শুটকির ঘ্রাণের সাথে থাকুন, ভালোবাসার সাথে থাকুন। আলী হোসেন চৌধুরী, পাখরির বাজার, কাপাসিয়া, গাজীপুর।